বাড়ির মধ্যে পুরুষরা হাফ প্যান্ট পরতে পারবে কি? এটা আসলে রুচির ব্যাপার। বাড়ির মধ্যে যদি ন্যাংটাও থাকেন অসুবিধা নেই, থাকতে পারেন। ওনার কেমন রুচির মানুষ এটা তো ওনার উপরে না নির্ভর করে, কিন্তু শরীয়ত এটাকে অ্যালাউ করে না। কারণ আপনি শরীয়ত কতটুকু মানবেন এটা আপনার ব্যাপার। বাংলাদেশের লোক শতকরা 99% মুসলমান লেংটি পড়তো, হিন্দুরা ধুতি পড়তো, ভদ্র মুসলমানরাও ধুতি পড়তো। ধুতি এটা একটা মানে ফ্যাশন, এটা একটা এলিট শ্রেণীর পোশাক। এটা হিন্দু মুসলমান ছিল না, গড়ে সবাই। কারণ একটা সময় তো এমন ছিল যে মুসলমানদের নামের উপরে কোনো মোহাম্মদ ছিল না, শ্রী থাকতো। আপনারা ওই যে 1900 দলিল দেখেন, 1800 1900 দলিলগুলি, দলিলের উপরে লেখা আছে শ্রী শ্রী উমুক। শ্রী শ্রী যে লেখছে তখন মোহাম্মদ লেখারও নিয়ম ছিল না। সেটা আরেকদিনের কাহিনী, আরেকদিন বলবো কবে থেকে মুসলমানরা নামের উপর মোহাম্মদ লেখা শুরু করলো। তো শ্রী শ্রী লেখা মানুষগুলো পড়তো কি ধুতি, আর গরিব মানুষগুলো পড়তো কি নেংটি। এই দেশে এই ওলামায়ে কেরাম মানুষদেরকে শিখিয়েছে, বিশেষত কারামত আলী জৌনপুরি রাহেমাহুল্লাহ, কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি পাক ভারত উপমহাদেশ থেকে এসে, ইন্ডিয়া থেকে এসে এদেশে আসাম এবং বঙ্গপ্রদেশ, এই দুইটা জায়গায় তিনি ইসলাম প্রচারের কাজটা করেছেন। তিনি এদেশের মানুষকে প্রথম বুঝিয়েছেন নেংটি পড়া যাবে না, এতে ফরজ ঢাকে না, আল্লাহ তাআলা এতে অসন্তুষ্ট হন, সুতরাং মুসলমান হলে নেংটি পরা যাবে না। এই নেংটি প্রথম দূর করছে যে এই দেশ থেকে, তিনি হলেন কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি। আপনি কখন হাফ প্যান্ট পরেন, কখন ন্যাংটা থাকেন, এগুলো দেখার কে আছে? এটা কেউ নেই। তা আপনার সাথে আর আল্লাহর মধ্যে মুআমালা। শরীয়ত কিন্তু একটা জিনিস, পর্দার বিষয়টা একটা বাউন্ডারি দিয়ে দিছে, এই বাউন্ডারির নিচে নামার আর কোনো সুযোগ নেই। হাফ প্যান্ট অর্থ আমি যেটা বুঝি, জানি না আপনাদের বাসায় কি, সেটা হলো হাঁটুর উপরে রানের মাঝামাঝি থাকে যেটা, এটা হাফ প্যান্ট নাকি? যদি এরকম হাফ প্যান্ট হয় তাহলে এই হাফ প্যান্ট পরার সুযোগ নাই, এটা হারাম, এটা নাজায়েজ। কারণ নাভি থেকে শুরু করে অন্তত হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু জায়গা পুরুষের জন্য ঢেকে রাখা ফরজ। মানে আধুনিকতার নামে আপনি হাফ প্যান্ট পরে ঘুরবেন, তা আপনি ফরজ তরক করলেন। আমাদের দেশে এটা এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, বিশেষত ইয়াং ছেলেরা, তারা কিন্তু এখন হাফ প্যান্ট পরাটাকে ফ্যাশন মনে করে। গেঞ্জি একটা গায়ে দিল, যেটার আবার বুতাম টুতাম নাই, হ্যাঁ, ডাক বাক্সের মতো খোলা, আর ওই যে প্যান্ট একটা পরছে হাফ প্যান্ট। এইরকম পোশাক, এগুলো তো রুচি আছে বলে মনে হয় না, এবং ওরা কোনো ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে এটাও বোঝা যায় না। কারণ বাবা নিয়ন্ত্রণ করে নাই, মা নিয়ন্ত্রণ করে নাই, তার ফ্যামিলি নিয়ন্ত্রণ করে নাই, সে কেমন ধরনের পোশাক পরে ঘুরছে। এটা কিন্তু আমাদের দেশে ছিল না। এই প্রশ্নটা এমনি এমনি আসে নাই, এটা কিন্তু বাস্তবতা আছে।
আর এই পোশাক পরার অভ্যাস আমাদের দেশে বোধহয় বিগত 5 বছর আগেও ছিল না। আমাদের ইয়াং ছেলেরা এগুলো পরতো না। এখন দেখছি ইউরোপিয়ানরা হাফ প্যান্ট পরে, বাস এরাও মনে করছে এটা তো অনেক ফজিলত, আমরা হাফ প্যান্ট লাগা, এরা হাফ প্যান্ট লাগা, আমরা হাফ প্যান্ট লাগাই। আমাদের একটা সময় ছিল যখন আমাদের দেশের লোকেরা নেংটি পরতো, আমাদের মুরব্বীরা নেংটি পরতো, কিন্তু হাফ প্যান্ট পিনে নেই। পিনলে পিনবে একবার লেংটি, কিসের বেটা হাফ প্যান্ট? যদি কেউ এটা মনে করতে চায় যে আমরা আমাদের পূর্বপুরুষের সুন্নতে ফিরে যাব, তাহলে লেংটি পরুক, তার হাফ প্যান্ট পরার দরকার নেই। কিন্তু আমাদের বাপদাদারা তো পরতো, ঠিক আছে পরেন, আমরা লেংটি পরেন, চিনে না, এটা মুশকিল। এই জন্যই বোধহয় আমলে নিতে পারতেছে না, চিনে না দেখেই ব্যবহার করতে পারতেছে না। এক এলাকায় এক হুজুর গেছে ওয়াজ করার জন্য, যেই হুজুরে যায় ওই হুজুরে মাইর খেয়ে আসে, ওয়াজ করলেই মাইর। কারণ যেই হুজুরে যায় ওই হুজুরে ওয়াজ করে লেংটির বিরুদ্ধে, আর ওইখানে সব লোক লেংটি পরে। তো এই লেংটির বিরুদ্ধে ওয়াজ করলে তো আপনার হাদিয়েও নাই, খানাও নাই, উল্টা মাইর খেয়ে আসতে হয়। আর এক হুজুরে চিন্তা করলো যে আমি যাই, হেরে দাওয়াত দিয়ে নিছে, খুব চালাক হুজুর, যায় বলে যে আমারে খাওয়া দাওয়া দাও আগে, কারণ ওয়াজ করতে তো পরিশ্রম লাগবো, খাইয়ে দিয়ে লই আগে, কারণ জানে তো পরে খাওয়া দিত না। হুজুরে খাইয়ে দিয়ে নিছে। এখন কন্টাকি বক্তার মতো আগে হাদিয়াটা নিয়ে নিলেও ভালো হইতো, ওইটা আর বুদ্ধি করে নিতে পারে নাই আর কি, শুধু খানাটাই খাইছে। খাইয়ে কাছে আসেন আমরা সবাই ওয়াজে বসি। ওয়াজ হয়েছে, সুন্দর ওয়াজ, চমৎকার ওয়াজ হয়েছে। হুজুর ওয়াজের মধ্যে বলতেছে, দেখেন নেংটি আপনারা পড়ছেন পড়েন, আমি আপনাদের পক্ষে, নেংটি পরা ছাড়বেন না, শুধু তাগাটা বাঁধবেন না। নেংটি পরার জন্য একটা রশি লাগে তো, তাগা লাগে, এইটা বাঁধে দুই দিক দিয়ে কাপড়টা দিয়ে রাখে শুধু লজ্জাস্থানের উপরে, এটা হলো নেংটি। হুজুর কি বললে, আমি আপনাদের লেংটির পক্ষে, আপনারা সবাই নেংটি পরবেন, শুধুমাত্র রশিটা বাঁধবেন না, এইটা ছাড়া আপনারা নেংটি পরবেন। হেরা তো সবাই খুশি, আলহামদুলিল্লাহ, বহুদিন পরে আমাদের পক্ষের হুজুর পাইছি। যখন হুজুর চলে গেছে তখন তাদের হুশ, আরে এটা কয়ে গেল কি, রশি ছাড়া লেংটি পরবো কেমনে, এটা ধরে রাখবে কি? ওয়াজ তো প্রথমে বুঝে নাই, পরে বুঝছে যে আরে মারাত্মক চালাক হুজুরে না রে, এতদিন যাদেরকে দৌড়াইছি হেদের থেকে তো আরো খারাপ। হে ওয়াজ করে গেল লংটি পরেন কোনো অসুবিধা নাই, আমি কিন্তু আপনাদের পক্ষে, বাট একটা শর্ত, রশিটা বাঁধেন না। যদি আমাদের ছেলেরা আগের লেংটিতে ফিরে যেতে চায় আপত্তি নাই, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নত বিরোধী এটা কাজ। এই দেশে বাংলাদেশের লোক শতকরা 99% মুসলমান লেংটি পরত, হিন্দুরা ধুতি পরত, ভদ্র মুসলমানরাও ধুতি পরত।
ধুতি এটা একটা মানে ফ্যাশন, এটা একটা এলিট শ্রেণীর পোশাক, এলিট শ্রেণীর পোশাক। এটা হিন্দু মুসলমান ছিল না, গড়ে সবাই। কারণ একটা সময় তো এমন ছিল যে মুসলমানদের নামের উপরে কোনো মোহাম্মদ ছিল না, শ্রী থাকতো। আপনারা ওই যে 1900 দলিল দেখেন, 1800 1900 দলিলগুলি, দলিলের উপরে লেখা আছে শ্রী শ্রী উমুক। তো শ্রী শ্রী যে লেখছে তখন মোহাম্মদ লেখারও নিয়ম ছিল না। সেটা আরেকদিনের কাহিনী, আরেকদিন বলবো কবে থেকে মুসলমানরা নামের উপর মোহাম্মদ লেখা শুরু করলো। তো শ্রী শ্রী লেখা মানুষগুলো পড়তো কি ধুতি, আর গরিব মানুষগুলো পড়তো কি নেংটি। এই দেশে এই ওলামায়ে কেরাম মানুষদেরকে শিখিয়েছে, বিশেষত কারামত আলী জৌনপুরি রাহেমাহুল্লাহ, কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি পাক ভারত উপমহাদেশ থেকে এসে, ইন্ডিয়া থেকে এসে এদেশে আসাম এবং বঙ্গপ্রদেশ, এই দুইটা জায়গায় তিনি ইসলাম প্রচারের কাজটা করেছেন। তিনি এদেশের মানুষকে প্রথম বুঝিয়েছেন নেংটি পড়া যাবে না, এতে ফরজ ঢাকে না, আল্লাহ তাআলা এতে অসন্তুষ্ট হন, সুতরাং মুসলমান হলে নেংটি পরা যাবে না। এই নেংটি প্রথম দূর করছে যে এই দেশ থেকে, তিনি হলেন কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি। ওনার শ্বশুর বাড়ি হলো নোয়াখালী, উনি নোয়াখালী বিয়ে করেছিলেন এবং নোয়াখালী কারামতিয়া আলিয়া মাদ্রাসা যেটা শহরের উপরে, ওই কারামতিয়া আলিয়া মাদ্রাসার তিনি প্রতিষ্ঠাতা সুপার ছিলেন, তখন তার প্রিন্সিপাল ছিল না। 25 বছর বিনা বেতনে তিনি এখানে দায়িত্ব পালন করেছেন। 1850 সালে মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো, 1850। কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি সেখানে অধ্যক্ষের দায়িত্ব পালন করেছিলেন। তিনি এদেশের মুসলমানদেরকে নেংটি পড়া থেকে শিখিয়েছেন লুঙ্গি পরা, হাঁটু পর্যন্ত ঢেকে রাখা। এখন আবার কোন কেরামত আলী এলো যে মানুষদেরকে আবার লেংটির দিকে ফিরে এনেছে? কত দুষ্ট হলে পড়ে মানুষদেরকে এই 200 বছর আগের সংস্কৃতিতে আবার ফিরিয়ে নিতে চাচ্ছে। সতর্ক থাকেন, আপনাদের ছেলে মেয়েদেরকে বুঝান যে শুধুমাত্র লজ্জাস্থান ঢাকার নামেই পর্দা না, এটার একটা নির্দিষ্ট বাউন্ডারি আছে। এই বাউন্ডারিটা শরীয়ত সম্মত হইতে হবে, ইচ্ছা মাফিক নয়। যেমন খুশি তেমন সাজো, এটার নাম তো ইসলাম না।
ব্যক্তির কাছ থেকে তেলাওয়াত শোনা আর মোবাইল থেকে শোনা, এর মধ্যে পার্থক্য আছে।
সরাসরি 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 শোনা আর মানে কোনো মাধ্যমে শোনা, এটা সওয়াবের পার্থক্য, এটা আমি বলতে পারবো না।
সোয়াবের পার্থক্য।
কারণ হলো ওই সওয়াব যিনি দিবেন উনি বলতে পারবেন।
সব প্রশ্ন উত্তর আমি দিতে তো বাধ্য না, সওয়াব দিবে কে? এই প্রশ্নটা ওইখানেই করেন, মানে এটা আমার দ্বারা বলা সম্ভব না, আমার কাছে কোনো দলিল নাই। তবে এতটুকু যে আপনার কান যেহেতু হারাম কাজ থেকে বেঁচে ছিল, কোরআনের তেলাওয়াত শুনছেন, আল্লাহ চাইলে হয়তো দিয়েও দিতে পারেন, আশা করা যায়। নিশ্চয়তা করার কোনো সুযোগ আমার কাছে নাই। যেমনটা একজন সরাসরি তেলাওয়াত করলে শুনলে আপনি সওয়াব পাবেন, ওটা নিশ্চয়তা দেওয়া যায়, বাকিটা বলা যাচ্ছে না। তাহলে তো মানুষ কি করতো জানেন? ওই যে কাবা শরীফে কি হয়, সালাত আদায় করে না, এটা তো পুরো লাইভে আসে, পাঁচ ওয়াক্তের সালাতে কিন্তু লাইভে আসে। এখন বাস কোরআন শরীফ ওখানে সালাত আদায় হচ্ছে, আপনি এখানে নিয়ত করে বাস, আরে আমি তো আজকে কাবা শরীফের ইমামের পিছনেই নামাজ পড়ছি, তোমরা কার পিছনে নামাজ পড়ছো? আমি তো নামাজ পড়ছি কাবা শরীফের ইমামের পিছনে। এটা বলার কোনো সুযোগ আছে? টিভিতে লাইভ চলতেছে, দেখে দেখে নিয়ত বেঁধে ফেললেন কাজালি। হ্যাঁ, আর এটা বলতে পারছেন না। আপনি যদি একথা বলেন বাইরে গিয়ে যে আজকে তো এইমাত্র আসরের নামাজ তো কাবা শরীফ ইমামের পিছনে পড়ে আসলাম, মানুষ আপনাকে যা বলার তাই বলবে। প্রথমেই তো পাগল বলবে, তারপর আর কিছু থাকলে এগুলো ধীরে ধীরে বাড়াবে আর কি।